At one of the biggest air bases in the world. We gave it to them for nothing. We're trying to get it back.
সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বেশ কিছু ভাষণে উঠে এসেছে তিনি আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ ফিরে পেতে চান। কিন্তু কেন তিনি এই বাগরাম ঘাঁটিকে এত গুরুত্ব দিচ্ছেন? কিভাবে তৈরি হলো এই বিমান ঘাঁটি? আসুন জেনে নেওয়া যাক। প্রথমে এই ঘাঁটি তৈরি হয় 1950-এর দশকে। তৎকালীন সোভিয়েত ইউনিয়ন এটি তৈরি করে। বাগরাম ঘাঁটির অবস্থান হল আফগানিস্তানের পারওয়ান প্রদেশের প্রাচীন বাগরাম শহরে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1492 মিটার উচ্চতায় অবস্থিত এই বিমান ঘাঁটির অন্যতম বিশেষত্ব হল এর দীর্ঘ দুটি রানওয়ে। প্রধান রানওয়ের দৈর্ঘ্য 3602 মিটার এবং প্রস্থ 46 মিটার, যা বড় বড় সামরিক বিমান পরিচালনায় সক্ষম। আর দ্বিতীয় রানওয়েটির দৈর্ঘ্য 2953 মিটার এবং প্রস্থ 26 মিটার। বাগরাম বিমান ঘাঁটিতে কমপক্ষে তিনটি বড় বড় হ্যাঙ্গার রয়েছে এবং একটি নিয়ন্ত্রণ টাওয়ার রয়েছে। 2001 সালে মার্কিন নেতৃত্বাধীন জোট আফগানিস্তানে আক্রমণ চালালে বাগরাম ঘাঁটি তাদের দখলে চলে যায়। সে সময় যুক্তরাজ্যের স্পেশাল বোট সার্ভিস ও আমেরিকার কিছু সামরিক উইং বাগরাম ঘাঁটির ব্যবহার শুরু করে। এরপর প্রায় 2 দশক বাগরাম বিমান ঘাঁটিটি মার্কিন সেনাবাহিনীর অধীনে থাকাকালীন যুক্তরাষ্ট্র ঘাঁটিটির আধুনিকায়ন করে। বাগরামে একসাথে অনেকগুলো সামরিক যানসহ প্রায় 10,000 সৈন্য ধারণের সক্ষমতা ছিল। 2006 সালে 68 মিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে প্রায় 3.5 কিলোমিটার দীর্ঘ রানওয়েটি তৈরি করে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। যুক্তরাষ্ট্রের দখলে থাকাকালীন 2006 সালে মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ ও লরা বুশ এবং 2012 সালে বারাক ওবামা বাগরাম ঘাঁটি পরিদর্শনে গিয়েছিলেন। সর্বশেষ 2019 সালে ডোনাল্ড ট্রাম্প বাগরাম বিমান ঘাঁটিতে মার্কিন সেনাদের সাথে thanks giving অনুষ্ঠানে অংশ নেন।
Simple reason to tell you in person that this Thanksgiving is a special.
2021 সালে তালেবানদের হাতে বাগরাম বিমান ঘাঁটিটি হস্তান্তর করতে বাধ্য হয় মার্কিন বাহিনী। তবে রাতের আধারে মার্কিন বাহিনী পলায়ন করলে স্থানীয় বেসামরিক জনগণ লুটপাট চালায় এই ঘাঁটিতে। বর্তমানে বাগরাম তালেবান শাসিত আফগানিস্তানের নিয়ন্ত্রণে রয়েছে। এবার জেনে নেওয়া যাক কেন এই বিমান ঘাঁটিটি ফেরত পেতে মরিয়া হয়ে উঠেছেন ডোনাল্ড ট্রাম্প।
Give it to China. We gave it to Panama, and we're taking it.
ইতিমধ্যে তিনি আফগানিস্তানের প্রতি হুমকি ছুড়ে দিয়েছেন যে আফগানিস্তান যদি বাগরাম ফেরত না দেয় তবে আফগানিস্তানের পরিণতি অনেক খারাপ হবে। মূলত 2021 সালে বাগরাম যুক্তরাষ্ট্রের হাতছাড়া হওয়ার পর থেকে আফগানিস্তানে চীনের প্রভাব বিস্তার নিয়ে শঙ্কিত ট্রাম্প প্রশাসন। এবছরের শুরুর দিকে ট্রাম্প বলেছিলেন, চীন যেখানে পারমাণবিক কর্মসূচি চালাচ্ছে সেখান থেকে বাগরাম মাত্র ঘণ্টাখানিকের দূরত্ব। হয়তো এ কারণেই ট্রাম্প চাইছেন আবার বাগরামের নিয়ন্ত্রণ নিতে, যাতে চীনের উপর নজরদারি সহজ হয়। তবে তালেবানরা সাফ জানিয়ে দিয়েছেন যে বাগরাম আমাদের দখলে, চীনের নয়, আর চীনের সাথে আমরা কোনো চুক্তির মধ্যেও নেই।